এসএসসি ছাব্বিশ ব্যাচ টেস্ট পরীক্ষার আগে কোন কোন ইম্পর্টেন্ট টপিক তুমি কোন কোন চ্যাপ্টার থেকে পড়া যাবা, তার সাথে কোন কোন চ্যাপ্টার তুমি যদি সিলেক্ট করো তাহলে বায়োলজিতে তুমি পাঁচটা সিকিউ একদম আরামসে অ্যান্সার করে দিয়ে আসতে পারবা, এবং পরীক্ষার হলে আমি কিভাবে বায়োলজি লিখতাম সেটা নিয়ে হচ্ছে এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব। সো আমি যদি একটু ব্যাখ্যা করে বলি, আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কিছু সিলেক্টেড টপিক থেকেই সিকিউ কোশ্চেন টিচাররা করেন এবং ওই টপিকগুলো বাদে সিকিউ কোশ্চেন করার অ্যাকচুয়ালি জায়গাও নেই। সো ওই ইম্পর্টেন্ট টপিকগুলো আমি তোমাকে এই ভিডিওর মধ্যে বলে দেবো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে? এরপর তোমাদের চ্যাপ্টার সিলেকশন, তোমাদের বায়োলজিতে শর্ট সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলোর সবগুলো তোমাকে পড়তে হবে না। আমি যদি সিকিউর জন্য পড়তে হবে না, বাট এমসিকিউর জন্য তোমাকে সবগুলো চ্যাপ্টার রিডিং পড়তে হবে। কোনো টিচার যদি বলে আমি দুইশো এমসিকিউ করায় দেবো, সেখান থেকে হচ্ছে বিশটা এমসিকিউ, পঁচিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউ কমন আসবে, সে মিথ্যা কথা বলে, সে মিথ্যাবাদী, ঠিক আছে? কারণ এই দুইশোটা এমসিকিউ করায়, তিনশোটা এমসিকিউ করায় জীবনেও কমন ফেলানো সম্ভব না। তোমাকে এটা মেইন বই পড়তেই হবে। এটা যদি কোনো টিচার করায় এটা হচ্ছে ক্লিক বেটের জন্য করতে পারে, ঠিক আছে? সো তোমাকে পুরো বইটা এমসিকিউর জন্য অবশ্যই পড়তে হবে। এরপর তোমার সিকিউর জন্য কিছু কিছু সিলেক্টেড চ্যাপ্টার আছে যে এই চ্যাপ্টারগুলো থেকে না বেশি কোশ্চেন আসে, সো সেটা আমি তোমাকে এখানে সিলেক্ট করে দিব। এমসিকিউর জন্য কিন্তু জাস্ট বইটা একটু রিডিং পড়লেই হয়, বাট আমাদের সিকিউ আনসার করার জন্য ছবি আঁকা শিখা লাগে, দেন হচ্ছে তোমার ছক আঁকা শিখা লাগে, নানান ইনফরমেশন মুখস্থ করা লাগে। সো এই জন্য আমাদের চ্যাপ্টার সিলেকশন করাটা একটু ইম্পর্টেন্ট। দেন আমি তোমাকে বলে দিব কিভাবে আমি বায়োলজি পরীক্ষায় সাতানব্বই পাইছিলাম, আমার খাতাটা আমি কিভাবে সাজাইতাম, কোন কোন বিষয়ে ছবি দিতাম, কোন কোন জায়গায় আমি ছবির জায়গায় অন্য কিছু ইউজ করতাম, সেই জিনিসটা নিয়ে হচ্ছে আমি আলোচনা করব। সো এই ক্লাসের সাথে আরেকটা আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে বায়োলজির এসএসসি টেস্ট পরীক্ষার আগে আমি চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ যে একটা ফাইনাল শর্ট ক্লাস নেওয়ার জন্য, ফুল শর্ট ক্লাস যেটাকে বলে। কারণ তোমরা আমার খনিজ সম্পদ জীবাশ্ম ক্লাসটা অনেক পছন্দ করছো, তার সাথে হচ্ছে আমার যে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস ছিল ফাইনাল শর্ট, সেটাও অনেক পছন্দ করছো আলহামদুলিল্লাহ। সো আমি চেষ্টা করব তোমাদের একটা ফুল শর্ট ক্লাস দেওয়ার জন্য। তোমরা যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের উপর সাজেশন চাও আর ফুল শর্ট ক্লাস চাও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং এই ভিডিওটা শেয়ার করে দাও। সো চলো হচ্ছে আমরা সাজেশনটা দেখে আসি এবং আমার রিটেনের যেই পদ্ধতিটা সেটা হচ্ছে চলো দেখে আসি।
পরীক্ষার আগের রাতে শর্ট সিলেবাসের কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো মাস্ট পড়ে যেতে হবে এবং কি কি কোশ্চেন আসে সেই জিনিসগুলো আমি বায়োলজির আজকে তোমাদেরকে বলে দিব ইনশাল্লাহ। সো চ্যাপ্টার ওয়ান, এটা থেকে হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, প্রত্যেকটার বৈশিষ্ট্য এবং কোনটা কোনটার চেয়ে উন্নত। অ্যানিমেলিয়া প্লান্টের চেয়ে উন্নত, প্লান্টি ফানজাইয়ের চেয়ে উন্নত, ফানজাই প্রোটিস্টার চেয়ে উন্নত, ঠিক আছে? এই বৈশিষ্ট্যগুলো জানতে হবে। এবং যদি স্পেসিফিক বৈশিষ্ট্য আসে যে কোন একটা রাজ্যের বৈশিষ্ট্য বলো, তাহলে ফানজাইটা হচ্ছে সবচেয়ে বেশি আসে, আমি দেখছি। এবং দ্বিপদ নামকরণের যে রুলসগুলো আছে সেই দ্বিপদ নামকরণের রুলসগুলো। সো চ্যাপ্টার ওয়ান থেকে বেসিক্যালি এই জিনিসটাই যে কোনটা কোনটার চেয়ে উন্নত, আর দ্বিপদ নামকরণ। এবং এককভাবে যদি আসে যে এটার বৈশিষ্ট্য বর্ণনা করো, তাহলে ম্যাক্সিমামই আসে হচ্ছে ফানজাই। তো এইখানে আমি একটু বলে দিই যে মনেরা এটা হচ্ছে মেইনলি এক কোষ আদিকোষী যে জীবগুলো আছে এগুলো হচ্ছে মনেরা। ফানজাই হচ্ছে মেইনলি ছত্রাক, প্লান্টি হচ্ছে মেইনলি গাছ উদ্ভিদ, আর অ্যানিমেলিয়া হচ্ছে মেইনলি প্রাণী। সো তোমার যদি একদম বই পড়া না থাকে তাহলে এই জিনিসগুলো মাথায় নেই। গাছের কি কি থাকে, গাছের পাতা সবুজ হয়, গাছ হচ্ছে সালোক সংশ্লেষণ করতে পারে, তারপরে গাছ হচ্ছে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, গাছ হচ্ছে কি করে বীজের মাধ্যমে বংশ বিস্তার করে, এগুলো বানায় টানে লিখে দিয়ে আসতে পারবা। ছত্রাক, ওর মধ্যে সালোক সংশ্লেষণকারী অঙ্গাণু নাই, সুতরাং ও পরভোজী, ও হচ্ছে মৃত বস্তুকে খেয়ে বেঁচে থাকে, ইত্যাদি ইত্যাদি লিখে দিয়ে আসতে পারবা, ঠিক আছে? ওকে, আমরা সেকেন্ড চ্যাপ্টারটাতে চলে আসি, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই সেকেন্ড চ্যাপ্টারের কিছু কিছু অঙ্গাণু আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া। প্রত্যেকটার হচ্ছে ছবি এবং প্রত্যেকটার হচ্ছে তোমার গুরুত্ব, মানে কি কাজ, এই জিনিসটা মাস্ট জানা থাকা লাগবে। ওকে, কারণ গঠন আসে আর কাজ আসে, আর গঠন আসলে মাস্ট তোমাকে কি করতে হবে, ছবি দিতে হবে পরীক্ষায়, নাহলে কিন্তু তুমি ফুল মার্কস নাও পাইতে পারো। এবং এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তার মধ্যে বেশি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো হচ্ছে সবুজ স্টার দিয়ে দেওয়া আছে। এরপর দেখো নিউক্লিয়াসের গঠন এবং ছবি, প্যারেনকাইমার গঠন, তারপর হচ্ছে প্যারেনকাইমার গুরুত্বটা তেমন দরকার নেই, প্যারেনকাইমার গঠন মেইনলি আসে। জাইলেম এবং ফ্লোয়েম, এই দুইটার মধ্যে পার্থক্য কি এটা আসে, এবং জাইলেমের মধ্যে কি কি থাকে, ফ্লোয়েমের মধ্যে কি কি থাকে। ট্রাকিড আর ভেসেলের গঠন প্রচুর আসে, প্রচুর। ট্রাকিডের গঠন লেখো, ভেসেলের গঠন লেখো। সো ট্রাকিডের গঠন বেসিক্যালি জিনিসটা কি, ট্রাকিডের গঠন হচ্ছে এরকম লম্বা সূচের মতো, দড়ির মতো, দুই প্রান্ত সরু, মাঝখানে একটু মোটা, এবং সাইড দিয়ে সাইড দিয়ে কি থাকে, সাইড দিয়ে সাইড দিয়ে হচ্ছে ফোঁটা থাকে। আর ভেসেল কি, ভেসেল হচ্ছে এরকম আহ সিলিন্ডারের মতো, এবং ভেসেল কোষগুলোর মাঝের যে ইয়েটা আছে, আবরণটা আছে, এই আবরণটা ভেঙে গিয়ে কি হয়, এই আবরণটা সরে যায়, ফলে এখানে বিশাল একটা পাইপের মতো হচ্ছে জিনিস ক্রিয়েট হয়ে যায়, এটা দিয়ে হচ্ছে রস যাওয়া আসা করতে পারে। এরপরে জতে জাইলেম, জতে জল, জাইলেম মেনলি জল পরিবহন করে, আর ফ্লোয়েম, ফ্লোয়েম কি করে, ফতে ফ্লোয়েম, ফতে ফুড, ফ্লোয়েম মেনলি ফুড পরিবহন করে। তাহলে এটার সাথে সম্পর্ক কি, ট্রাকেড হচ্ছে জাইলেমের অংশ, ভেসেল হচ্ছে ফ্লোয়েমের অংশ। তাহলে ট্রাকেড হচ্ছে জল পরিবহন করে আর ভেসেল হচ্ছে কি করে, ফুড পরিবহন করে। ওকে, এভাবে আমরা মনে রাখতে পারি। ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশি difference very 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 important, প্রতিবার আসে। হৃৎপেশি হচ্ছে দেখতে ঐচ্ছিক পেশির মতো কিন্তু কাজ অনৈচ্ছিক পেশির মতো, এটাও আসে। দেন স্নায়ুকোষের ছবি, এটা হচ্ছে চ্যাপ্টার টু। দেন হচ্ছে আমাদের চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রি থেকে হচ্ছে কোষ বিভাজনের প্রত্যেকটা স্টেপই ইম্পর্টেন্ট মাইটোসিসের, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মেটাফেজ এবং অ্যানাফেজ। এই দুইটা প্রচুর আসে একদম ছবি সহ, এবং প্রত্যেকটা ফেজের ছবি, এই যে সবগুলা পর্যায়ের ছবি, এটা কয়েকবার বোর্ডে আসছে, বাট এটা এতটা বেশি ইম্পর্টেন্ট না যতটা না মেটাফেজ আর অ্যানাফেজ ইম্পর্টেন্ট। তারপর টেলোফেজের ছবিও কিছু কিছু জায়গায় আসছে। সেন্ট্রালের ভূমিকা মাইটোসিস কোষ বিভাজনে কি করে, স্পিন্ডল যন্ত্র তৈরি করে। আর হচ্ছে এখানে মাইটোসিস কোষ বিভাজন ঠিকমতো না হলে, যদি মাইটোসিস কোষ বিভাজন নিয়ন্ত্রিত না হয় তাহলে কি হতে পারে, ক্যান্সার হতে পারে। এই জিনিসটাও আসে পরীক্ষায়।
এবার আমরা চলে আসি চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরটা অনেক বড়, সো যারা হচ্ছে ঠিকমতো প্রিপারেশন এখনো নিতে পারে নাই তাদেরকে বলবো তোমরা চাইলে চ্যাপ্টার ফোরটা সিকিউর জন্য স্কিপ করতে পারো, কারণ এটা একটু কঠিনও আছে। সো যারা আনসার করতে চাও এখান থেকে আনসার করলে ইনশাল্লাহ ফুল মার্কসও পাইতে পারো। সালোক সংশ্লেষণ থেকে আলোক পর্যায়ে অসংখ্যবার আসছে, প্রচুরবার, প্রায় বিশ পঁচিশ বার আসছে বোর্ডে। দেন আলো কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা সালোক সংশ্লেষণে, সালোক সংশ্লেষণের প্রভাবকগুলোর ভূমিকা এটা আসে। সালোক সংশ্লেষণের গুরুত্ব অসংখ্যবার আসছে, বিশ পঁচিশ বার আসছে, তিরিশ বারও আসছে। শ্বসন, শ্বসনের গুরুত্ব অসংখ্যবার আসছে। শ্বসনের প্রথম ধাপ বা গ্লাইকোলাইসিস, এটার একদম সবগুলো বিক্রিয়া সহ তোমাকে বলতে হবে। আর হচ্ছে এটিপি এর হিসাব, যে গ্লাইকোলাইসিসে এটিপি কতগুলো হয় এবং পুরো শ্বসন প্রক্রিয়ায় এটিপি কতগুলো তৈরি হয়, আটত্রিশ এটিপি। এবং অবাত শ্বসনের যে বিক্রিয়াটা আছে এটা ইস্টে অবাত শ্বসন হয়, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসো চ্যাপ্টার ইলেভেন। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট স্বপরাগায়ন আর পরপরাগায়ন, আর কিচ্ছু না পড়লে এটা পড়বা। স্বপরাগায়ন পরপরাগায়ন এগুলো কি পার্থক্যটা, এদের ছবি এবং এদের উদাহরণ। তারপর পুং ও স্ত্রী গ্যামেটোফাইটের ছবি, ওই যে পুং গ্যামেটোফাইট তৈরি হয় কিভাবে, স্ত্রী গ্যামেটোফাইট কিভাবে তৈরি হয় এবং নিষেকটা কিভাবে হয়, এই তিনটা জিনিসের জাস্ট ছবিটা এঁকে যাও, ছবিটা শিখে যাও ইনশাল্লাহ, তাইলেই হচ্ছে তুমি এখানে ফুল মার্কস পেয়ে যেতে পারবা, তোমার থিওরি পড়ার দরকার নেই। হ্যাঁ কমাই দিলাম তোমাকে। আর ফল তৈরি, যে তোমার উদ্ভিদের যে স্ত্রী গ্যামেটোফাইটটা আছে এটার কোন জায়গা থেকে ফলের কোন জিনিসটা তৈরি হয়, এই জিনিসটা হচ্ছে আসে পরীক্ষায়। এবার হচ্ছে চ্যাপ্টার বারো, ডিএনএ এর গঠন। আচ্ছা এখন চ্যাপ্টার বারো থেকে ডিএনএ এর গঠন অসংখ্যবার আসছে, অসংখ্যবার। ডিএনএ এর গঠন, ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়া অসংখ্যবার আসছে। লিঙ্গ নির্ধারণ প্রক্রিয়া অসংখ্যবার আসছে, যে এক্স এক্স থাকলে হচ্ছে মেয়ে আর এক্স ওয়াই থাকলে হচ্ছে পুরুষ। এবং এটা আসে যে সন্তানের জন্য, সন্তানের লিঙ্গের জন্য অ্যাকচুয়ালি কাউকে দায়ী করা যায় না, কারণ এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছায় ঘটে, আল্লাহর ইচ্ছায় ঘটে যে কোন শুক্রাণু কোন ডিম্বাণুকে নিষিক্ত করবে। বাট যদি কাউকে আমরা দায় দিতেই চাই তাহলে হচ্ছে বাবাকে, বাবাকে দায় দিতে হবে, কারণ বাবার মধ্যে কি আছে, একটা এক্স ক্রোমোজোম আছে, একটা ওয়াই ক্রোমোজোম আছে, ঠিক আছে, মায়ের দুইটাই এক্স, সুতরাং বাবা যেটা দিবে এক্স বা ওয়াই সেটা দিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি সন্তানের লিঙ্গ নির্ধারিত হবে। দেন বর্ণান্ধতার থ্যালাসেমিয়া, এগুলো হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার, এটা জাস্ট নাম জেনে রাখো এবং জিনিসটা কি জেনে রাখো। বর্ণান্ধতা হচ্ছে লাল সবুজ আলাদা করতে পারে না, নীল হলুদ আলাদা করতে পারে না। আর থ্যালাসেমিয়া হচ্ছে রক্তের এক ধরনের রোগ, ঠিক আছে, জাস্ট এইটুকু জেনে রাখো, পুরো ব্যাখ্যায় গেলাম না আমি। এবার চলে আসা হচ্ছে আমাদের chapter thirteen, very very important হচ্ছে খাদ্য শিকল আর খাদ্য শৃঙ্খল। এখানে আছেই দুইটা কোশ্চেন, খাদ্য শিকল দিবে, খাদ্য শৃঙ্খল দিবে, এই দুইটা জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। খাদ্য শিকল কি, গাছকে খায় ছোট প্রাণী, ছোট প্রাণীকে খায় বড় প্রাণী, বড় প্রাণীকে খায় আরো বড় প্রাণী, সেই বড় প্রাণী কি হয়ে যায় একসময় মারা যায়, মারা গিয়ে কি হয় তাকে বিয়োজক ধ্বংস করে ফেলে, সেই বিয়োজকের যে পুষ্টিগুলো আছে এগুলো আবার গাছ পায়। এই যে শিকলের মতো ঘটনাটা চলতে থাকে, এটাই হচ্ছে খাদ্য শিকল। সিম্পল জিনিস, বাস্তুতন্ত্রের সংজ্ঞা লাগবে, পুষ্টি প্রবাহ, শক্তি পিরামিড। এই হচ্ছে আমাদের বায়োলজির যে সাজেশন, সেই সাজেশনটা ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে হবে। এখন বলবো যে ভাইয়া আমরা কোন কোন চ্যাপ্টার হচ্ছে আনসার করব, আমি তোমাদেরকে প্রেফার করব তোমরা হচ্ছে চ্যাপ্টার ওয়ান, Chapter three, chapter one, three, eleven, twelve, thirteen, chapter one, three, eleven, twelve, সবার আগে এটা আনসার করবা। হট সাজেশন হচ্ছে chapter one, three, eleven, twelve. এরপর তুমি দুই অথবা তেরো এর যে কোনো একটা হচ্ছে আনসার করবা। এটা হচ্ছে ফাইনাল সাজেশন যারা হচ্ছে শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, ফাইনাল সাজেশন যারা হচ্ছে শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, ঠিক আছে? ওকে ইনশাল্লাহ। তো বায়োলজি এই জিনিসটা আমি এসএসসিতে সবচেয়ে কম পড়ছি, কম পড়ে হচ্ছে এটাতে আমি সাতানব্বই পাইছি। সো আমি তোমাদের সাথে আজকে সেই ট্রিক্সটা শেয়ার করব যে কোন ট্রিক্সের মাধ্যমে আমি বায়োলজিতে হচ্ছে এত নাম্বার তুলতে পারছি। নর্মালি আমাদের বায়োলজি সম্পর্কে কি আইডিয়া আসে যে টেনে টেনে জিপিএ ফাইভ দেয় বা হাইয়েস্ট নব্বই দেয়, বাট বায়োলজিতে কিন্তু একশোতে একশো পাওয়া সম্ভব। তো চলো ফার্স্ট ট্রিক্সটা বলি। দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার, তোমাদের চ্যাপ্টার ওয়ান, আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার দেখি দেখাই। হ্যাঁ, চ্যাপ্টার ওয়ানে তোমাদের সবচেয়ে বেশি আসবে হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। ওকে, এই অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য, প্রত্যেকটার বৈশিষ্ট্য আসবে এবং দুইটার মধ্যে তুলনা আসবে। সো I guess ধরে নিলাম যে তোমার প্লান্টি এবং অ্যানিমেলিয়ার মধ্যে হচ্ছে পার্থক্য আসলো, যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া উন্নত নাকি উন্নত না, এটা ব্যাখ্যা করো। সো তুমি পরীক্ষার হলে কিভাবে অ্যাকচুয়ালি এই জিনিসটা আনসার করবা, অ্যাপ্রোচ করবা। সো প্রথমে তুমি বলবা যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া হচ্ছে উন্নত, এটা হচ্ছে তোমার প্রথম প্যারা। তাহলে প্রথম প্যারাটা কি হলো? প্রথম প্যারাটা হচ্ছে আমার ধরো গ নং প্রশ্ন উত্তর, অথবা এটা তো এভাবে লিখে না, আমি এভাবে লিখতাম যে ধরো এক নং প্রশ্ন উত্তর গ, এটা লিখে এখানে সুন্দর করে দুইটা দাগ দাগ দেওয়ার পরে যে প্লান্টি অ্যানিমেলিয়ার চেয়ে অনুন্নত, বাস এটা এখানে শেষ। এরপর এইখানে যে জিনিসটা আমার খাতাকে সবার চেয়ে আলাদা করতো, এখানে আমি একটা প্লান্টির ছবি আঁকতাম, এখানে আমি একটা অ্যানিমেলিয়া পর্বের ছবি আঁকতাম। এখন অ্যানিমেলিয়া পর্বের বলবো যে ভাই অ্যানিমেলিয়া পর্বের ছবি আঁকা তো খুব কঠিন, ঠিক আছে বাঘ আঁকা কঠিন, তুমি পাখি আঁকো, পাখি আঁকা তো সহজ, তাহলে মাছ আঁকো, একটা মাছ আঁকা তো সহজ, একটা মাছ আঁকা দাও, ঠিক আছে। তো আমি এখানে ছবি দিতাম, ছবি দেওয়ার পরে এখানে আমি স্টার্ট করতাম যে প্লান্টি এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো, দিয়ে এই পৃষ্ঠা আমার শেষ। দেন আমি নেক্সট পৃষ্ঠাটা নিতাম, নেক্সট পৃষ্ঠাটা নিয়ে ভালো করে খেয়াল করে, এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই প্রযোজ্য। নেক্সট পৃষ্ঠাটা নিয়ে আমি এখানেও প্লান্টের কিছু পর্যন্ত বৈশিষ্ট্য লিখতাম। এরপরে এখান থেকে স্টার্ট করতাম অ্যানিমেলিয়ার কিছু বৈশিষ্ট্য, অ্যানিমেলিয়া বৈশিষ্ট্য এই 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 এই। এরপরে লাস্টের প্যারায় গিয়ে আমি বলতাম যে সুতরাং নির্দ্বিধায় বলা যায় যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া হচ্ছে উন্নত। এটা হচ্ছে একটা সুন্দর খাতার বৈশিষ্ট্য। এরপরে আরো একটা জিনিস খুব বেশি আসে, ধরো তোমার এই দুইটা মিলে আসলো না, শুধু আসলো যে ফানজাইয়ের বৈশিষ্ট্য লেখো। তাহলে ফানজাইয়ের বৈশিষ্ট্য লিখলে কি করবা তুমি? ফানজাইয়ের বৈশিষ্ট্য লিখলে সেম ভাবে ধরো হচ্ছে এটা তোমার খাতা, খাতায় তুমি লিখলা এক নং প্রশ্ন উত্তর গ। ওকে, এটা লিখলা, দুইটা দাগ দিলা। দাগ দেওয়ার পরে যে ফানজাই সম্পর্কে তুমি কিছু একটা লিখলা, যে ফানজাই হচ্ছে এমন একটি জীব যে সালোক সংশ্লেষণ করতে পারে না, কিছু একটা তথ্য আমি এখানে দিতাম। দেওয়ার পরে আমি এখানে সুন্দর করে হচ্ছে ফানজাইয়ের ছবি আঁকবো, ছত্রাকের ছবি আঁকবো। আঁকার পর এখানে লিখে দেবো চিত্র ফানজাই, ঠিক আছে। এখানেও কিন্তু আমি লিখবো যে চিত্র, এটা হচ্ছে প্লান্টি, এটা হচ্ছে অ্যানিমেলিয়া। এরপর এখান থেকে আমি স্টার্ট করতাম ফানজাইয়ের বৈশিষ্ট্য লেখা, এই এই, এরপরে এই পৃষ্ঠাতে এসে এই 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 ফানজাইয়ের বৈশিষ্ট্য, বাস এখানে হচ্ছে লেখা শেষ। এটা হচ্ছে একটা সুন্দর খাতার হচ্ছে বৈশিষ্ট্য, বায়োলজি খাতা। ওকে, সো সেম ভাবে তোমার চ্যাপ্টার টু থেকে কি আসবে? চ্যাপ্টার টু থেকে আসবে হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন, ক্লোরোপ্লাস্টের কাজ, মাইটোকন্ড্রিয়ার কাজ। এখন ধরো যে ভাইয়া ঠিক আছে, ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন, এগুলো আসলে তো আমরা কি করবো, গঠনটা দিয়ে দেবো। ওকে, that's fine, গঠনটার মধ্যে আমরা ছবি আঁকতে পারবো। বাট ধরেন আমাকে দিল হচ্ছে যে ভাইয়া মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো, গুরুত্ব, তাইলে আমি কি করব? তুমি মাইটোকন্ড্রিয়ার গুরুত্বের মধ্যেও কি দিবা, ছবি দিবা। এবং সেম ভাবে তুমি স্টার্ট করবা এইভাবে, মাইটোকন্ড্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, এটা কি করে শ্বসনে অনেক বড় হেল্প করে, দেন মাইটোকন্ড্রিয়ার ছবি দিবা, এখান থেকে মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব হচ্ছে লেখা স্টার্ট করবে। এবং আমি তোমাদেরকে প্রেফার করব যে তুমি এখান থেকে এইটুকু পর্যন্ত একটা প্যারা লেখো, এখান থেকে আবার নতুন প্যারা দিয়ে মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো এটুকু পর্যন্ত, ঠিক আছে। এই যে এই এখানে আবার মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো, তাহলে তোমার খাতাটা হচ্ছে সুন্দর লাগবে। সো এভাবেই হচ্ছে আমরা এগুলো প্রত্যেকটা লিখে যাবো। আমাদের যখন ডিফারেন্স আসবে, যেমন ধরো তোমার পেশির মধ্যে হচ্ছে তোমার হৃৎপেশি, অনৈচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশির মধ্যে ডিফারেন্স আসবে, তখন তোমাকে তিনটার ছবি দিতে হবে। অথবা তুমি এইভাবে করতে পারো যে তুমি যদি খাতা বড় করতে চাও তাহলে দেখো খাতা বড় করার কি সুন্দর ওয়ে আছে, শিখাই দিই। ধরো এই তিনটা পৃষ্ঠা, ওকে, এই তিনটা পৃষ্ঠার মধ্যে তুমি এক কাজ করতে পারো, এখানে হচ্ছে তিনটা ছবি একসাথে দিতে পারো, যে হৃৎপেশি সম্পর্কে কিছু একটা লিখলে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, এখানে তুমি লিখলে এক নং প্রশ্ন উত্তর গ, লেখার পর এটা লিখলে, তারপরে তিনটা ছবি একসাথে দিলে এখানে তিনটার মধ্যে ডিফারেন্সটা তুমি ব্যাখ্যা করলা, এটা একটা বলতে পারো। অথবা আরেকটা করতে পারো, তুমি এক নং প্রশ্ন উত্তর গ লিখলে, এখানে দুই তিনটা ওয়ার্ড লিখলে, এখানে শুধু ঐচ্ছিক পেশি লিখে ঐচ্ছিক পেশির বৈশিষ্ট্য, এখানে আবার অনৈচ্ছিক পেশি লিখে অনৈচ্ছিক পেশির বৈশিষ্ট্য, তারপর আরেকটা পৃষ্ঠা হৃৎপেশি একে হৃৎপেশির বৈশিষ্ট্য। এভাবে ফিগার এঁকেও কিন্তু তুমি কি করতে পারো, পৃষ্ঠা অনেক বড় করতে পারো। নেক্সট, বাস্তুতন্ত্র যে চ্যাপ্টারটা আছে তোমার, যেখানে হচ্ছে শক্তির পিরামিড থাকবে, অবশ্যই শক্তির পিরামিড কি করবা, আঁকবা, যেখানে খাদ্য শিকল, খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল এই জিনিসগুলো আসবে।